বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলুন তো এখানে কে রাজকন্যার আসল বাবা? তার জন্য সময় দেওয়া হলো তোমাদেরকে দশ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? যারা যারা উত্তরটি পেরেছো খুবই বুদ্ধিমান, যারা যারা পারোনি আমি বলে দিচ্ছি। উত্তর হবে এ নাম্বার, কারণ দেওয়ালে রাজার ছবি টাঙানো আছে। তোমাদের মতে যদি এটা উত্তর হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করে কমেন্টে জানাও। বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলুন তো এখানে কোন মেয়েটি বেশি বিপদে রয়েছে? তোমাদের ভাবার জন্য সময় দেওয়া হলো দশ সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? আমি জানি তোমরা উত্তরটি পারবে। এখানে দ্বিতীয় মহিলাটি বেশি বিপদে রয়েছে, কারণ যদি সাপে কামড়ে দেয় তাহলে লোকটি মারা যাবে, তাই বেশি বিপদে রয়েছে। তোমাদের মতে যদি এটা উত্তর হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলুন তো এখানে কোন মেয়েটি বেশি বিপদে রয়েছে? তার জন্য সময় দেওয়া হলো দশ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? যারা যারা উত্তরটি পেরেছো কমেন্টে জানাও। এখানে প্রথম মহিলাটি বিপদে রয়েছে, কারণ দেখতেই পাচ্ছ দইটি একটি ইঁদুরে ছিঁড়ে ফেলছে, তাই এখানে প্রথম মহিলাটি বেশি বিপদে রয়েছে। বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে ভালো করে বলুন তো এখানে কোন মেয়েটি মারা গিয়েছে? তার জন্য সময় দেওয়া হলো তোমাদের দশ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? বন্ধুরা, এখানে দ্বিতীয় মেয়েটি মারা গিয়েছে, কারণ দেওয়ালে দেখতেই পাচ্ছ মেয়েটির ফটোকে মালা দিয়ে সাজিয়ে রেখেছে, তার মানে মেয়েটি মারা গিয়েছে। বন্ধুরা, স্ক্রিনের ছবিটি থেকে বলো তো এখানে মেয়েটিকে কে হত্যা করেছে? তার জন্য সময় দেওয়া হলো দশ সেকেন্ড।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? এখানে লিজা নামে একটি মেয়ে হত্যা করেছে, কারণ মেয়েটি মরার আগে ল লিখেছে, তার মানে লিজা তাকে হত্যা করেছে। তোমাদের মতে যদি এটা উত্তর হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দিও। বন্ধুরা, স্ক্রিনে ছবিটি থেকে বলুন তো এখানে কোন মহিলাটি সব থেকে ধনী? তার জন্য সময় দেওয়া হলো দশ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? যারা যারা পেরেছো খুবই বুদ্ধিমান। যারা যারা পারোনি আমি বলে দিচ্ছি, এখানে প্রথম মহিলাটি খুব ধনী, কারণ এখানে দেওয়ালে মোনালিসার ছবি টাঙ্গানো আছে। তোমাদের মধ্যে এটা উত্তর হয়ে থাকে কমেন্টে লেখো এ নাম্বার। বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বলো তো এখানে চোরকে? তার জন্য সময় দেওয়া হলো দশ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পেরেছো? এখানে দ্বিতীয় লোকটি চোর, কারণ ব্যাগে জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, স্ক্রিনে